থেকে 21শে সেপ্টেম্বরের মধ্যে অনেকটা টাইম আছে। পিতৃপক্ষ চলাকালীন শ্রাদ্ধ পক্ষ যেটাকে বলে, দুটো রুটি নেবে, রুটির মধ্যে ঘি লাগাবে এবং ওপর থেকে একটু চিনি মিশিয়ে দেবে। এইটাকে যদি তোমরা কাককে খাইয়ে দিতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের দুর্ভাগ্য নাশ হবে। বিশ্বাস করে ছোট্ট কাজটা করে দেখো। বাড়িতে কারোর সাথে কারোর সম্পর্কে বনিবনা হচ্ছে না এবং বিশেষ করে প্রেম জীবনে বাধা, ভালোবাসার মানুষকে ফিরে পাচ্ছ না, আর্থিক দারিদ্রতা কষ্ট রয়েছে, এই কাজটা করো, কাককে খাওয়াও। আর কাক যদি এটা তোমার রুটিটা খায় তাহলে বুঝবে তুমি নিশ্চয়ই ডেফিনেটলি কোনো পুণ্য করেছো, যার জন্য ভগবান তোমাকে এই ব্লেসিং দিচ্ছে। আমি তিনটে জিনিস বলবো, তার মধ্যে যে কোনো একটা জিনিস, তিনটেই খাওয়াতে হবে না। এই যে পিতৃপক্ষ চলছে, এটাকে শ্রাদ্ধপক্ষ বলা হয়, এই সময় যেভাবে হোক যদি কাককে খাইয়ে দিতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলছি পিতৃদোষ নাশ হবে, তোমার সাত জীবনে সাত পুরুষের ভিখারিপনা, কাঙালিপনা তোমাদের দূর হয়ে যাবে। সাদা ভাতের মধ্যে দুধ মিশিয়ে যদি দিতে পারো, বাস্তুশাস্ত্র মতে এটাকে মহাদান বলা হচ্ছে। পিতৃপুরুষেরা এতে শান্ত হন, তাদের আত্মা পরিতৃপ্ত হয়। আমাদের বাড়িতে কারোর সাথে কারোর ঝগড়াঝাটি রয়েছে, কোনো মিলমিশ নেই, সব কিছু আছে, কিন্তু বাড়িতে পরিবারের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক নেই, সেই জিনিসটা, সেই দোষ কিন্তু খণ্ডিত হবে। যেসব রাশিগুলো শনির সাড়ে সাতি চলছে, সিংহ, কুম্ভ, মেষ, তাছাড়া শনির দশা অন্তর্দশা যাদের চলছে, শনির সাড়ে সাতি প্রকোপ থেকে রক্ষা পেতে একটু কালো তিল গুড় মিশিয়ে কাককে দান করো। বাস্তুশাস্ত্র মতে গ্রহদোষ একেবারে শেষ হয়ে যাবে, শনির প্রকোপ থেকে তোমরা রক্ষা পাবে।